সারাদিনের কর্মব্যস্ত সময় আর অফিস শেষে রাতের বেলা যখন বন্ধুদের সাথে আড্ডা দিতে বসেন, তখন সাথে যদি হালকা পাতলা নাস্তা হয় তা কার না ভালো লাগে। আমি সচরাচর রাতের বেলা তেমন একটা ভাজা পোড়া জিনিস খাই না, তবে এখানকার সিঙ্গারা আমার লাইফের সাথে কেমন যেন একটা রুটিন হয়ে গেছে। ইসিবি চত্বর মাটিকাটা চেকপোস্টের সামনেই দেখতে পারবেন এখানের সেই আয়োজন। সম্ভবত একই ফ্যামিলির মা বাবা ছেলে মেয়ে, তারা চারজন মিলে এই ব্যবসাটা করে। একজন সিঙ্গারা বানাচ্ছে, আরেকজন সিঙ্গারা ওদিক দিয়ে ভাজাভাজি করছে, আরেকজন সিঙ্গারা ভাজা শেষে তুলছে এবং প্যাকিং করে কাস্টমারদের দিচ্ছে, এবং আরেকজন চা সিগারেট বিক্রি করতেছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই সিঙ্গারা এক কড়াইতে প্রায় 100 থেকে 120টা সিঙ্গারা ভাজা হয়। শুনলে অবাক হবেন যে এতগুলা সিঙ্গারা বাজতেছে কিছুক্ষণ পরপরই, তবুও আপনি যাওয়ার সাথে সাথে সিঙ্গারা পাবেন না। সেখানে গিয়ে ওয়েট করতে হবে, সিরিয়াল মেনটেন করে দেন আপনার সিঙ্গারা নিতে হবে। প্রতিদিন প্রায় 1200 থেকে 1500 প্লাস সিঙ্গারা এখানে বিক্রি হয়। অবশেষে 10 মিনিট ওয়েট করার পর কিছু সিঙ্গারা হাতে পেলাম। সিঙ্গারাগুলো সাইজে ছোট হলেও এই যে গরম গরম সিঙ্গারা কড়াই থেকে নামার সাথে সাথেই প্লেটে দিয়ে দিচ্ছে, আর এই গরম সিঙ্গারা পেঁয়াজ মরিচ দিয়ে যখন লবণ মেখে খাবো তখন দাদুরা এত টেস্ট। আর এই টেস্টটা উপভোগ করার জন্যই মাঝে মাঝে আমি একা একা হলেও সেই খিলক্ষেত থেকে মাটিকাটা চেকপোস্ট চলে আসি এই সিঙ্গারাটা খাওয়ার জন্য। আমার বন্ধু দুষ্টুমি করে লবণটা দিচ্ছিল। আর এটা এতই গরম থাকে যে ভেতরের গরম ভাবটা বের করার জন্য চিমনি দিয়ে সবগুলো সিঙ্গারা ভেঙে নেই। আহ, এইবার গরম সিঙ্গারার সাথে জমে ওঠে আমাদের প্রতিদিনের রাতের সেই আড্ডা। আর এই আড্ডাটাই আমার কাছে বেশ পছন্দ। আর এই আড্ডার মাঝে কোন সময় যে আমরা চার পাঁচজন মিলে 20-30টা সিঙ্গারা খেয়ে ফেলি সেটা বলতেই পারি না। পরবর্তীতে খেয়াল করি যে এক একজন 5টা 6টা কেউ বা 8টা সিঙ্গারাও খেয়ে ফেলি। আমি আবার বন্ধুদের কাছ থেকে প্লেটটা টান মেরে নিয়ে একাই বসে পড়ছিলাম খাওয়ার জন্য। আহ, কি শান্তি, গরম গরম সিঙ্গারা, সাথে লবণ মাখানো মরিচ পেঁয়াজ, কতটা এনজয় করে খাচ্ছি। শুধু এখানেই শেষ না, ঝাল কিছু খেলেই আমার একটু মিষ্টি মুখ বা চা খেতে মন চায়। আর এখানে যেই দুধের চাটা থাকে এতটা ভালো লাগে যে গরম গরম সিঙ্গারা খাওয়ার পরই আমার এই চাটা খেতেই হবে, না খেলে আমার রাতের ঘুম হবে না। এক সাইডে গরম গরম চা বানাচ্ছে, আরেক সাইডে কড়াই থেকে গরম গরম সিঙ্গারা নামানো হচ্ছে। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তাদেরকে বলে রাখি, আপনারা যদি বিকাল বা সন্ধ্যায় আসেন তাহলে হয়তো এখানে পাবেন না এই খাবারটা। এটা সম্ভবত রাত 9টা থেকে 10টার পর শুরু করে একদম রাতের 1টা 2টা পর্যন্ত। সো আপনারা যারা লেট নাইট করে আড্ডা দিতে বের হন তারা অবশ্যই এসে ট্রাই করে দেখতে পারেন। আর গরম গরম সিঙ্গারার সাথে গরম গরম দুধ চা, আহ কি যে ভালো লাগে।